দেখুন কড়া বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি একটু পাঁচ কালো জিরে দিয়ে দেবো, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। আমি এটা করছি আপনার আমিষ পুঁই শাক, তবে এর মধ্যে আমি আর চিংড়ি মাছ বা মাছের মাথা কিছু দেইনি। আপনি এমনি সাধারণভাবেও করতে পারেন, আবার মানে একটু জমজমাটও করতে পারেন, ভালো লাগে, সবটাই ভালো লাগে পুঁই শাকে, এটা ভালো লাগে। এটা একটুখানি হলেই আমি এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আমি পরপর দিচ্ছি আর আপনাদের বলতে থাকছি। এই পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম, আর সাথে দুটো শুকনো লঙ্কা আমি কেটে দিয়ে দিয়েছি, দুটোকে কেটে দিয়ে দিয়েছি। এইভাবে এবার মশলাটার এটা আমি একবারে করে নিচ্ছি, কারণ এটা না আমি আলু আর কুমড়োটা আলাদা ভেজে নিতে পারতাম, ভেজে নিয়ে সেটা করা যায়, কিন্তু আমি একবারে বসিয়ে দিচ্ছি কেন, অনেক সময় অনেকের খুব তাড়াহুড়া থাকে, সেই তাড়াহুড়াতে তাদের পক্ষে সব কিছু করা সম্ভব হয় না। যাই হোক, এর মধ্যে কথা বলতে বলতে পেঁয়াজটা দিয়ে দিলাম। এই ফোড়নটা দেবেন, পাঁচ ফোড়ন কালো জিরে, যদি কালো জিরে না থাকে দেবেন না, পাঁচ ফোড়ন পেঁয়াজ। মানে আমি এইভাবে এটা মায়ের থেকে শেখা, এটা মা ময়মনসিংহের ছিল, সেখানে এইভাবেই করতো, সেই থেকে এটা। এবার রসুন কুচি দিয়ে দিলাম। এইভাবে একবার করে দেখবেন, ভালো লাগবে আশা করছি। মানে ধরেন বাড়িতে কিছুই নেই, এক গাদা সবজি বা বাড়িতে লোক সংখ্যা কম, কেউ আসলো আত্মীয় স্বজন অনেক হয়ে যায়, এখন তো ছোট ছোট পরিবার, এখন কারুর পক্ষেই সম্ভব হয় না। সেই জন্য আমি একসাথে এটাকে করে নিলাম। একসাথে করার যে পদ্ধতিটা সেটা, এটা আমিষ নিরামিষ সবভাবেই হয়, এটা বেশিরভাগই জানে, বেশিরভাগই এই রান্নাটা জানে। তবে এই ফোড়ন দিয়ে শুধু ফোড়নের উপর এটা কে জানে আমি ঠিক বলতে পারলাম না। এবার আমি আলুগুলো এই মশলাতেই তুলে দিলাম। আলুটা আগে ভেজে নিতে পারে, আমি তুলে দিলাম, সময় আমার খুব কম তাই তার মধ্যে আমাকে রান্না সেরে বেরোতে হবে। এবার আমি হলুদ নুন যথারীতি সেটা তো দিতেই হয়, দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। ফটাফট রান্না করতে গেলে আপনাকে এগুলো মেনটেন করতে হবে। আর যদি আপনি ধীরে সুস্থে অনেকভাবে বসে বসে করেন তাহলে it will take time, সেটা তো আপনার সময় আছে, আপনি করতেই পারবেন। এই পুঁই শাক খেতে ইচ্ছা করছে অথচ অফিস যাচ্ছি, যেতে হবে, কি করবে, সব তো সামলাতে হবে।
তার জন্যে এই শর্ট পদ্ধতিতে আমি আপনাদের পুঁই শাকটা দেখাচ্ছি। তবে এই ফোড়নে, শুধু ফোড়নে এর রান্নাটা কিন্তু খুবই ভালো হয়, এইটুকু আমি গ্যারান্টি আপনাকে দিতে পারি। এবার আমি কুমড়ো দিয়ে দিলাম। আমি এক গাদা সবজি দিলাম না, আমার বাড়ির লোক সংখ্যাও একেবারেই নেই, দুজন মাত্র আমরা, আর যা কাজের লোক টোক আসে সেই কুমড়োটা দিয়ে দিলাম। এবার সব একসাথে ভেজে নেবো, ফটাফট করে নেবেন। এইসব শাক টাক অনেক সময় লাগে, কিন্তু আমি সময় নেব না, আমি যত তাড়াতাড়ি সম্ভব এটাকে আপনাকে টেস্টি করতে হবে, খাবার উপযুক্ত করতে হবে ভালোভাবে, স্বাদ হবে অনবদ্য, সাথে আপনার টাইম কম, তবেই আপনি ঠিক মতন রান্নাটা করতে পারবেন। আমি অলরেডি এই আলু আর কুমড়ো এটাকে কেটে সব কিছু নিয়ে রেডি করেই আমি একেবারে বসছি। নুন হলুদ তো দেওয়া হয়েই গেছে। এবার পুঁই শাকটা দিয়ে তারপরে এটা খানিকটা ভাজা হলে একটু ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। পুঁই শাকটা দিয়ে পুঁই শাকটা ঢাকা দিয়ে দেবো। তা দেখবেন সেই জলে পুঁই শাকের জল বেরোয়। আর পুঁই শাক খুব বড় করে কাটার দরকার নেই, ছোট করে ছোট করে কাটা সরি ছোট করে কাটার দরকার নেই, বড় করে কাটবেন এমনিই মজে যাবে। আমার গাছে হয়েছিল, হঠাৎ করে দেখি ডাইনিং টেবিলে পুঁই শাক এনে রেখেছে বাড়ির সদস্যরা। ঠিক আছে তাহলে করে ফেলি ফটফট করে, তাই করে ফেললাম। তাই রেডি করে নিয়ে বসিয়ে দিই। কারণ পুঁই শাক যদি আপনি টাটকা টাটকা খান সেটাতে আপনার একরকম স্বাদ। ধরুন এটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি একটু একটু করে পুঁই শাক তুলে দেবো আর একটু একটু করে নেড়ে দেবো, যাতে এটা, আর যখন দেখবেন ডাঁটাগুলো একটু মোটা হয়ে যাচ্ছে, ডাঁটাগুলো ছাড়িয়ে কেটে দেবে। দেখবেন আমার গাছের একদম টাটকা পাতা তুলে নিয়ে আসা হয়েছে। একটু মজে গেলে আর একটু দিয়ে দেবো। এটা মনে হচ্ছে অনেক, কিন্তু এটাকে কি হয়ে যাবে।
এটা মজতে যেটুকু সময় লাগবে সেটুকু, তারপরে মজে গেলে আমি দেখাচ্ছি আপনাকে কিভাবে এটাকে কী করবে, এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস আর কী পড়বে। দেখুন এটা মজে গেছে, দেখেছিলেন এক কড়াই হয়েছে, মজে গেছে। এবার যারা অফিস যাত্রী খুব তাড়াতাড়ি আছে, কারণ আমি নিজেও তো কর্মরত, তাই আমি এই দুঃখটা বুঝি। এবার আমি এর মধ্যে অলরেডি কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু, হ্যাঁ সেটা আমি বলতে ভুলে গেছি, এখন বলে দিলাম। এবার চিনিটা, চিনিটা আপনি দেবেন, চিনিটা যে যেরকম খান, যদি কারোর সুগার ফুগার থেকে থাকে বা চিনি, অ্যাকচুয়াল চিনি না খাওয়াই ভালো। অ্যাকচুয়াল এটা হচ্ছে হোয়াইট পয়জন, এটা না খাওয়াই ভালো। চিনি বা নুন খুব কম খাওয়াই ভালো। চিনিটা তো আমি ব্যক্তিগতভাবে এই তরকারিতে যেটুকু হয় সেটুকু আমি চিনি খাই না, একদমই না। চা এছাড়া যদিও আমার সুগার টুগার নেই, তবুও আমি খাই না, এটাকে একটু অ্যাভয়েড করি। দেখুন এটা মজে গেছে। এবার নেটি পেটি হলে আপনি এটাকে নামিয়ে দেবেন। এটা চটজলদি রান্না, কোনো এর মধ্যে অম্বল গ্যাস হওয়ারও কোনো ইয়ে নেই, কোনো মারাত্মক মশলা নেই, কোনো কিছু নেই, একদম সিম্পল। এই শুধু ফোড়নের উপরে রান্নাটা হবে, জলও দিতে হয়নি কিছু না। দেখুন কী হারে জল বেরোচ্ছে, এটা না শুকানো পর্যন্ত তো এ হবে না। এর মধ্যে ডাঁটা সবজি সব সিদ্ধ হয়ে যাবে। কী হারে জল বেরোচ্ছে। একটু ডাঁটাগুলো একটু কেটে নেবেন, আমি তো একটু কেটে নিয়েছি। আর আমার তো একদম গাছের নরম ডাঁটা, মানে গাছের সবটাই হয়, কিন্তু এটা একদম সদ্য তোলা, সকালবেলা দেখি তুলে নিয়ে এসছে, তাই করে ফেললাম। দেখুন এটা প্রায় জল শুকিয়ে এসছে। বললাম না এর মধ্যে জল দিতে হবে না, শাকে অনেকে জল দেয়, কিন্তু আমি দেই না, যতটা সম্ভব না দিয়ে হয় সেইটা। এখন একটু যদি লাগে তো কি করা যাবে, কিন্তু দেখুন এটা কত ভালো হয়েছে। এবার এটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো আর আপনাদের পরিবেশন করে দেখাবো। তবে আমি বলবো অনেক রকম আপনারা করেন, কি জানি সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে, নিরামিষভাবে, আমিষভাবে, মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, নানা রকমভাবে করে। কিন্তু এইটা হচ্ছে একদম সহজ সরল এবং চট জলদি রান্নার একটা মানে দৃষ্টান্ত আপনাকে দিলাম, যেটা খেতে ভালো লাগবে। একবারটি একটু করে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে খাবেন না। কিন্তু এই ঠিক এই সেম প্রসেসে আমি আরেকবার বলে দিই, ফোড়নটা আপনি পেঁয়াজ দেবেন, শুকনো লঙ্কা দেবেন, পাঁচ ফোড়ন দেবেন, কালো জিরে দেবেন, রসুন দেবেন, অবশ্যই রসুনটা দেবেন। এইটা দিয়ে এই ফোড়নটাই আপনার পড়বে, পরপর পরপর এই ফোড়নটা পড়বে। আর আপনি যদি আলু, কুমড়ো বা এর সাথে আরও সবজি দিতে চান সেটা দেবেন, কোনো অসুবিধা নেই, কোনো ই নেই। আমি আর সবজি মেশালাম না, আমার পরিবারের লোকজনও কম, আর যেটুকু আছে কাজের লোক টোক আছে সেই দিয়ে আমার এটাতে হয়ে যাবে। সেই জন্য আমি আর পটল টটল মেশালাম না, বা চিংড়ি মাছও দিলাম না। সবসময় চিংড়ি মাছ বের করে ফ্রিজ থেকে ঠান্ডা করে দিতে, এই জলে ভিজিয়ে ঠিকঠাক করে দিতে অনেকটা it will take time. তাই আমি এইভাবে সহজ সরল পদ্ধতিতে আপনাকে রান্না করে দেখালাম। এবার আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন পুঁই শাকের চ্চ্চড়ি তো হয়ে গেছে, এবার আপনাদের পরিবেশন করে দেখালাম। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. আর একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর শেয়ার আর লাইক একটু করে দেবেন। তাহলে আমি নতুন নতুন খুব সহজ পদ্ধতিতে খুব অল্প খরচে এবং অল্প সময়ে, দুটোই বলছি, তাতে আপনাদের কাছে আমি নতুন রেসিপি নিয়ে আস আসার জন্য অনুপ্রাণিত হব। তাহলে আমার মনটা ভালো থাকবে এবং আমি খুব আনন্দিত পাবো। প্লিজ আপনাদের আমার কাছে এই একান্ত অনুরোধটা আপনারা একটু গ্রহণ করবেন। আজ তাহলে আসি, পরবর্তীতে দেখা হবে পরের যে কোনো একটা এপিসোডে যে কোনো একটা সহজ সরল রান্না নিয়ে।